সাথে আছে। একটু আগে আমার ভাই একজন, মানে আমার এক সাংবাদিক ভাই বললেন যে welcome back, বলতে হবে যে welcome back আমাদের পরিবারে। তা আমি আমার পরিবারে আবার ফিরতে পেরে অনেক ভালো লাগছে। তবে আমি এইটুকু আশা করবো প্রত্যেকটা মানুষের কাছ থেকে, এই যে সবার যে আমার প্রতি একটা বিশ্বাস, একটা আস্থা ছিল বরাবরই, এটা যেন সবসময়ই থাকে। আর একটা কথা বলবো যে দীর্ঘ এক বছর পর আবার বড় পর্দায় আসতেছি। গত বছর ছিল আমার সম্রাট সিনেমাটা রোজার ঈদে, এবার ঈদে আমার রাজনীতি।
আমি তো খালি কাউরে পাই না।
সো আমি সবসময় চাইবো যে দর্শক আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন অলওয়েজ সেভাবে সাপোর্ট করে যাবেন, কারণ ভালো কিছুর সাথে সবাই আমরা থাকতে চাই এবং থাকি, এটা আমিও সবসময় মানি। তো আমি সবসময় আপনাদের সাথে ছিলাম, যার জন্য আমার যত চড়াই উতরাই হোক, যত কষ্ট হোক, যত কিছু করে হোক, সবকিছু মানে সবকিছু শেষ করেও আমি তারপর আপনাদের কাছে এসেছি, আসতে চাই, থাকতে চাই। সর্বপরিপ্রেক্ষে একটা কথা বলতে চাই, আজকে ঢাকা ক্লাবে রাজনীতি ছবির একটা প্রেস মিটিং হচ্ছে।
আমি লম্বা আছি, কিন্তু কথাটা পাবো না রে।
এখানে সব প্রেসের ভাইরা আছে যারা সবসময় আমাদেরকে অনেক সাপোর্ট করে। আসলে দর্শকরা আপনারা জানেন না, তারা না থাকলে বেসিক্যালি কিন্তু আমাদের সুখে দুঃখে আমাদের ভালো মন্দ কখনোই আপনাদের সাথে শেয়ার করতে পারতাম না। সো thanks প্রথমে জানাই প্রেস যারা আছেন তাদেরকে, thanks জানাই যে রাজনীতি সিনেমাটা আমার জন্য এতক্ষণ ওয়েট করেছে, যে সে কামব্যাক করবে। Because আমি আমি যখন চলে গেছিলাম তখন এটা হাফ কাস্ট ছিল এবং আমি ব্যাক করে এসেছি তখন হাফ কাস্টটা তারা আমার জন্য ওয়েট করেছে, শেষ করেছে, আলটিমেটলি ঈদে এটা রিলিজ দিচ্ছে। সো আমি চাইবো যে রাজনীতি সিনেমাটা যেন সবাই বেশি বেশি করে দেখতে চান। আপনাদের দোয়া, আপনাদের ইন্সপিরেশন আমাকে যেন আবার আমার জায়গায় নিয়ে আসতে পারে, এটাই আমি সবসময় একটি কথাই বলবো যে প্লিজ বাংলা সিনেমা দেখেন, আমাদের সিনেমা দেখেন। আমরা যারা কাজ করতে আগ্রহী আপনাদের জন্য আমাদের সব কিছু ফেলে আসতে রাজি, সো তাদেরকে আপনারা সাপোর্ট করেন। ধন্যবাদ।
আপু, রাজনীতিতে আপনাকে কি ধরনের ক্যারেক্টারে দেখতে পাবো আমরা?
হ্যাঁ,
আপনার এই আচরণে সে খুব ক্ষুব্ধ এবং সে এটাও বলেছে যে বাচ্চার দায়িত্ব সে নেবে, কিন্তু আপনার দায়িত্ব সে
আচ্ছা, এক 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 অপু অপু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু ফ্যান
এক মিনিট, মোবাইল
মোবাইল মোবাইল
মাঝখানটা দাও।
আবার এটা দেয়, আপু আপনার এই বিষয়ে কিছু আবার ফ্যান চালাইছে আরেকটা।
হুম,
এই মোবাইল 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 মোবাইল
না না, বন্ধ আছে, ফ্যান বন্ধ আছে, ওদিকে সুইচ এই ফ্যানটা অফ করে দাও।
মোবাইল ভাই, মোবাইল দাঁড়ান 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 দাঁড়ান, ওটাতে যাচ্ছে না,
হ্যাঁ, এই সাইডে বাস বাস বাস।
আরে ভাই মোবাইল, এই কে এই লোকটা কে ভাই?
হ্যাঁ, এখন আমি একটু সবাই
এনারা একটু সরান না ভাইয়া প্লিজ।
দাঁড়ান দাঁড়ান, দিচ্ছি।
সাইলেন্ট করেন, আমি বলে দিই, আসলে বাচ্চাকে নিয়ে সমস্যা হচ্ছে। এখন যেটা হয়েছে যে বেসিক্যালি আমি যেমন সকালে অপ্রস্তুত হয়ে গেছিলাম যে এই ধরনের নিউজ কেন আসলো সাকিব আমাকে কমিটমেন্ট করার পরেও, কারণ সে করতে পারতো হয়তো আমার সাথে একটা ছবি মুভি রিলিজ দিয়ে বা সরি
আরে নেট তো একটু হাইট করেন,
আরে একটু হাইট করার সময় এখন কইছে পিছন ধরতে, এখন হাইট করে।
আমার আমার সাথে সিনেমা করবে সেটা একটা ধরেন নিউজ দিয়ে দেন কিন্তু আরেকটা ও বলতে পারতো। যেহেতু এই নিউজটা ফার্স্টে আসছে তখন সেক্ষেত্রে ডেফিনেটলি আমাকে সবাই ছোট ভাবছে, কারণ আমারও তো কিছু ফ্যান পেজ আছে যে অপু সাকিবকে কি বললো যেটার কারণে সাকিব অপুর কথা শুনলো না। আমার কাছে মনে হয়েছে ইনসিকিউরিটি আমার বাচ্চাকে নিয়ে। এনিওয়ে, তো এখন সাকিব যেটা বলছে যে সে অনেক টাকা দিয়েছে, অনেক কিছু করেছে, এটা কি দেবার নয়? সে আমার কি হয়? এটা তো দেবারই আছে, সেটা তো কাউকে বলার দরকার নাই। প্রত্যেকটা মানুষ এখানে আমার কাছে মনে হয় যে নাইনটি পার্সেন্ট লোক যদি এখানে বিবাহিত থাকেন, তারা তাদের ওয়াইফ বা তাদের ফ্যামিলিকে কী করে ট্রিট করে। সে তার মাকে বা বাবাকে, তার বোনকে যে দেয়, সেটা কিন্তু সবার সাথে শেয়ার করেনি, তা আমারটা কেন সে শেয়ার করবে? তার মানে আর একভাবেও সে আমাকে ছোট করলো। এনিওয়ে, এটাও আমি রাগ করছি না। সরি সরি, হ্যাঁ ও একটু ইয়ে
It's okay, it's okay, it's okay.
তাহলে আমরা বলতে পারি
করতেছে।
It's okay, it's okay.
তাহলে আমরা বলতে পারি শুধু একটি ঘটনার কারণেই
না, আমি আমি আজকের ব্যাপারটা সাকিব একটা একদমই মানে কষ্ট পাচ্ছি না, বা এটা আমি কষ্ট পাওয়া না যে সে আমাকে দেখবে না, আমার বাচ্চাকে দেখবে, এটা আমি এই জন্য না, কারণ I থিঙ্ক সেও হয়তো অপ্রস্তুত এই ব্যাপারটা নিয়ে।
ভাই, আপনি কপি নিন, আমি দেব।
That's why সে কি বলেছে বা কি না বলেছে এটা আমার দেখার বিষয় না, সেটার জন্য আমাকে ওয়েট করতে হবে আরো কিছুদিন। অ্যাকচুয়ালি ফিউচারটা কি চায় সে, আসলে সে আমাকে মানে দেখবে না, বাচ্চার দায়িত্ব নেবে, এটা হ্যাপি কথা। আমি তো ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, আমাকে যে তার দায়িত্ব নিতে হবে not that, but দেখি আজকের দিনের কথাটা আমি আসলে এটা আমলে নিচ্ছি না, এটা কয়েকদিন দেখার পর আমি বলতে পারবো।
জায়গা আছে, আপনি পিছনে এসে কেন ডিস্টার্ব করতেছেন এখন?
আরে তুমি কপি নিয়ে তুমি নিয়ে আমার কাছে নিয়ে আসেন, আমি অন্য শটগুলো কেটে করণীয়
সত্যি যদি উনি আপনার না নেন সেক্ষেত্রে আপনার ইয়া কি প্ল্যান?
শাকিব যেটা বলেছেন যে উনি আপনার দায়িত্ব নিতে চান না, শুধু সন্তানের দায়িত্ব নিতে চান।
আচ্ছা, আমি তো নিজে একজন ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, আমি অপু বিশ্বাস, এটাও তো আসলে বলা বাহুল্য। হ্যাঁ, আমার যেটা দরকার ছিল যে সে আমার হাজবেন্ড, আমার বেবি আছে, আর সে তো একজন সামাজিক অবস্থান পেতে হবে, আমি ওর জন্য এটা করেছি।
আপা, আপনি কি কোনো আপনি কি কোনো আইনি ইয়েতে যাবেন কিনা?
বুবলিকে কেন?
কারণ এই বিষয়ে আপনি আপনার বাচ্চার কথা সেটা পেতে হয় তাহলে অবশ্যই আইনি কোনো একটা পদক্ষেপ আপনাকে যেতে হবে, সেটা আপনি যাবেন কিনা?
না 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 না
না, সেটা প্রমাণ কি? প্রমাণ যদি সে বলে যে আমি প্রমাণ পেতে চাই, সেক্ষেত্রে আপনি কি করবেন?
যদি সে যদি বলতে চায় যে বিয়ের প্রমাণটা যদি সাকিব এখন চায়, সেক্ষেত্রে বলবো আমার সমস্ত প্রমাণ সাকিবের কাছে আছে, আর সাকিব যদি সেটাকে হাইড করে,
বিষয় ছিল, তার মধ্যে একটা বিষয় ছিল হচ্ছে এমন একটা সময় আপনি ইয়ে করেছেন, এই আপনার সন্তান, আপনি বিয়ে, সবকিছু আপনি সামনে এনেছেন, সেটা
বিয়ে,
ভাই, কোথায় পেছাবো আমাকে দেখান একটা জায়গা।
তো এতদিন কেন আপনি এই বিষয়টা
আমি বলছি আপনাকে কপি না দিতে, না কোথা থেকে?
আমি না, ছ মাস কেটে গেছে, আমি শুধুমাত্র হ্যাঁ হ্যাঁ আপনারা অনেক পুশ করেছেন।
আমরা বারবার আপনাকে জিজ্ঞেস করেছি, সেভারাল টাইমস আপনার সঙ্গে কথা
হ্যাঁ
এই সাগর ভাই
হয়েছে
হ্যাঁ হ্যাঁ
আপনার সাথে কিন্তু সবাই
বিষয়টা।
ছবি নাও।
যোগাযোগ করার
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমি আসলে আমি বললাম না
চেষ্টা করেছে যে আপনি তো এখন
কেন
যে না আমি বললাম না যে আমি এখনো সাকিবের ভালো চাই, ভবিষ্যতেও আমি সাকিবের ভালো চাইবো, কারণ সে আমার স্বামী।
আবার সেই যে ডিটাচেস্টার
আর একটা সবচেয়ে বড় ব্যাপার, সে আমার বাচ্চা,
জুম করে মারো, জুম করে।
এটা লাগবে লাগবে।
সুতরাং তার ভালো কেন, সবাই সবার পরিবারের ভালো চায়, আমি আমার পরিবারের ভালো চাই এই কাজটা করেছি, এটা সিম্পল।
আপা আমার পুরা একটা লেন্সের সামনে দিয়ে কখনো নিয়ে যায়, এখন নাই হচ্ছে না, আমি তো হইলে তো আমি করতাম তো।
এই টাইমটা কেন নিয়েছিলেন? সেটা কি কাউকে সুযোগ অথবা একসঙ্গে আসতে চেয়েছিলেন সেই ধরনের কোনো কিছু একটা ছিল এটা?
আপা মুশকিল ভাইকে তো আমি দিবই, তারপরেও যে
না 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 না, এরকম কিছু না, আসলে আমার ইয়ে হচ্ছে।
তাহলে
ও সাফোকেটেড।
আচ্ছা ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
ফ্যানটা ছেড়ে না না ফ্যান ছাড়লে কথা শোনা যায় না।
ফ্যানটা ছেড়ে দেন, ফ্যানটা ছেড়ে দেন।
আপা আপা সোজা দাঁড়াও তো, ছবি নেক, একটু ছবি নেক, দাঁড়াও সোজা দাঁড়াও।
আচ্ছা, ওকে কি আর লাগবে? ওকে
এই সাগর ভাই ছবি নাও। আপা একটু সোজা দাঁড়াও তো, আপনি তো ভেজাবেন।
এর কারণে অনেকটা মুটিয়ে গেছি, তো আমি এটার জন্য সময় নিয়েছি, আমাকে আর একটা মাস সময় দিলে আমি যা সুখী আমি কাজগুলো করে দেবো, কারণ আমি চাই না তাদের প্রোডাকশনের কোনো ক্ষতি হোক। তাদের ক্ষতি করবো না দেখে আমি আমাকে আরেকটু স্লিম করে একদম প্রেজেন্টেবল করে আমি কাজ করবো, বাট আমি তাদের ক্ষতি চাই না।
আজকে আজকে কেন সেটা কি রংবাজ সিনেমাকে কেন্দ্র করে এটা ইয়ে হচ্ছে না? আজকের দিনটা কেন আপনি ইয়ে করলেন, মানে কি জন্য পয়লা বৈশাখ?
না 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 না, আজকের দিনটা আমাকে পয়লা বৈশাখটাকে সামনে রেখে কাজ করেছে,
না না না, আজকে যে আজকে সবার সামনে আপনি সবকিছু ওপেন করলেন,
ওপেন করতেছে।
এই জন্যই বললাম যে এটা আসলে আমার অনেক আগে করার কথা ছিল, কিন্তু আমি বললাম না ওই পরিবার পরিবারের কথা চিন্তা করে আমি কাউকে বলিনি।
সেটা কি?
কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে একটা বেটার টাইম, আমার করা দরকার, না করলে হয়তো বা কি হতে পারে, কারণ ফিউচার তো কেউ জানে না, করাটা দরকার। প্রয়োজন বোধ করেছি, যেহেতু আমি একজন আর্টিস্ট, আমাকেও বেরোতে হবে, আমার যেগুলো ছবি আটকানো আছে সেগুলো শেষ করতে হবে এবং আমাকে আরও ফিউচার প্ল্যানিং করতে হবে। তারপরে আমি একজন মা, তারপরে আমি একজন বউ, সো সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে এটা হচ্ছে বেটার টাইম, তার জন্য আমি বলেছি সবার সামনে
কার মোবাইল বাজতেছে?
আচ্ছা আপু, আরেকটা
আসছি।
আচ্ছা, আপনি বললেন যে
বিষয় হচ্ছে যে আপনারা তো আজকে আপনার একটা প্রেক্ষিতে আজকে ওপেন করলেন, তা আপনাদের কি প্ল্যান ছিল যে আপনারা দুজনের সম্পর্কটা মিডিয়াতে কবে নাগাদ দিবেন বা কোন সময় হলে আপনারা জানাবেন, এরকম প্ল্যানটা কি ছিল?
সাকিব সাকিব চেয়েছিল না, সাকিব চেয়েছিল যে বাচ্চার একদম বার্থডেতে সেলিব্রেট করবে। হ্যাঁ, হয়তো বা এটা তার মতের বিরুদ্ধে আমি গেছি, কারণ কি প্রত্যেকটা ফ্যামিলিতে তো হাজব্যান্ড ওয়াইফ বিভিন্ন মতের বিরুদ্ধে যেতে পারে, কাইন্ড অফ এটা আমার একটা মতের বিরোধতা ছিল, আমি
আপু আজকে সাকিব ভাই,
আচ্ছা, আপনি বললেন যে কয়েকদিন আগে একজন নায়িকার সাথে আপনার হেসিং হয়েছে, তো সেটার কারণটা কি, মানে কি কারণে এ ধরনের
ওই যে ও ফ্যামিলি টাইম দিয়েছিল তো, তো এখন আমার কাছে মনে হয় যে সে তো জানতো না, হ্যাঁ সে তো আর জানতো না যে ফ্যামিলি টাইম that means এটাকে মিনিং করতে পারবে, যেহেতু সাকিবের ফ্যামিলি আছে, তো সে বলতে পারে কলিগ বা আমরা একসাথে কাজ করি what ever. তো ফ্যামিলি টাইম দেওয়াতে আমার কাছে মনে হয়েছিল যে এটা ঠিক না, বাট I am sorry, আমি আজকে লাইভেও বুবলিকে সরি বলে দিয়েছি, আবারও আপনাদের সবার সামনে সরি বলে দিচ্ছি যে আসলে বেচারি তো জানে না ব্যাপারটা, আমার সাথে সাকিবের রিলেশনটা কি।
ভাইয়া
এখন যেহেতু সে জানে ডেফিনেটলি হয়তো বা এই ধরনের ছবি টবি হয়তো আপলোড দেওয়া তার পক্ষে সহজ না কঠিন, এটা সেই বলতে পারবে।
শাকিব খানের আরেকটা ইয়ে ছিল, সে বলতেছে আজকে আপনি যখন লাইভে তখন কথা প্রসঙ্গে বলছে হচ্ছে তাকে
হ্যাঁ আপনি কপি নেন, কারণ আপনার পজিশনটা এমন যে আমরা কথা বলতে পারতেছি না।
জয় আমার মাথা নষ্ট করে।
ট্র্যাপ করে রেখেছিলেন আপনি,
তাহলে আপনি চুপ করে থাকেন, কারণ আমরা তো প্রশ্ন করব।
আমি
রাইট? আপনার তাকে ট্র্যাপ করে রেখেছিলেন আপনার যখন তার ক্যারিয়ার আপনার সঙ্গে সিনেমার বাইরে সে মাহির সঙ্গে, মিমের সঙ্গে, তারপর শখের সঙ্গে, তারপর অন্য আরো যাদের সঙ্গে সিনেমা করতে চেয়েছিল, তখন সেই সময় যারা স্টার তাদের সঙ্গে আপনি কাজ করতে তাকে নিষেধ করেছেন, তাকে কাজ করতে দেননি এবং তাকে সবসময় ট্র্যাপ করে রেখেছেন।
হ্যাঁ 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 না এটা ভুল না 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 এই ধরনের
এটা কি আপনার বিরুদ্ধে তার?
না, এটা না এটা অভিমানের কথা, এটা টোটালি অভিমানের কথা। কারণ কি, সে শখের সাথে যখন কাজ করেছে, বাহার ভাইয়ের, মারা গেছেন উনি, বলো না ভালোবাসি না কি একটা নাম, এই ছবিটার রেজাল্ট সেই পেয়েছে।
হুম হুম
রিসেন্টলি সে মেন্টাল করেছে পশি টসি, ও ওটার রেজাল্টও সে পেয়েছে। তারপরে মিমের সাথে সে যখন কাজ করেছে এইটার রেজাল্টও সে পেয়েছে। আর মাহির ব্যাপারটা যখন সে ভালোবাসা আজকার করলো, করার পর সেই আমার সাথে আলোচনা করলো যে অপু এই ছবিটা তো ভালো গেল না। ওই মুহূর্তে আমাদের একটা ছবি রিলিজ হয়েছিল, ওটা অনেক ভালো গেছে, তো বললো যে তোমার সাথে তো ভালো গেল, ওটা তো ভালো গেল না, থাক করি না। রিসেন্টলি আবার মাহির সাথে সে কাজ কাজ করতে চাচ্ছে, বাট মাহি নাকি শুনি অনেক বেশি রেমুনারেশন নিচ্ছে, তো এটাতে আবার প্রডিউসাররা রাজি হচ্ছেন না। এটা আসলে অভিমান থেকে বলা, জিদ্দে বলা, বাট এটা আসলে মিথ্যে কথা। কারণ আমি কখনোই শাকিবকে যে বাধা দিইনি এটা আপনারা সবাই বুঝতেছেন, কারণ প্রত্যেকটা কাজই সে তার মতো করে যাচ্ছে।
আপা, পরিবার বলতে কি বুঝাইছে সে? পরিবারে কি মানে কোন পরিবারের কথা সে বুঝাইছে?
বাধাটা দিলাম কোথায়, বরঞ্চ সে আমাকে বাধা দিয়েছে, সেটা আপনারা বুঝতে পারছেন।
এটাই জীবন পরিবার বলতে কোথায় সে জিজ্ঞেস করছে?
আচ্ছা আপু, আপনি এই শেষ এই এই বিষয়টা বলেন, শাকিব
আপনি
আপা, এটা মূলত কোশ্চেন যে পরিবার বলতে সে কি বুঝাইছে?
খানের সাথে আপনাদের জটিলতা নিয়ে আপনার কি কথা হয়েছে ওনার সাথে, এবং আপনি আসলে শাকিব খানকে কি বলতে চান, আপনার বক্তব্য আছে কিনা কোনো বলার?
না, শাকিবকে আমি কিছুই বলতে চাই না।
এই পাশে দাঁড়াতে পারতেন না?
শাকিব যথেষ্ট পরিমাণ ভালো বোঝে এবং সে যে বেটার সেটাই কাজ করেছে। তবে আমি শাকিবকে thanks জানাতে চাই যে যেভাবে আমি রাগের বশে করি, জিদের বশে করি, যেটাই করি, সে আমাদের সম্পর্কটাকে যে সুন্দর করে রিসিভ করেছে বা প্রেজেন্ট করেছে বা বাচ্চার দায়িত্ব নেবে, এতে আমি হ্যাপি। আমি কখনোই বিয়ের পরেও বা বিয়ের আগেও আমি চাই না যে আমার দায়িত্ব কেউ নেই। ইভেন আমি যেদিন থেকে আমার প্রফেশনে চলে আসছি সেদিন থেকে আমি আমার নিজ দায়িত্বে চলি, আমার বাবা মার দায়িত্বেও আমি ছিলাম না। সো আমি আশাই করবো আমার সাকিব আমার দায়িত্ব নিক, এটা আমি আশা করবো না।
আপনি কি
তবে এই কথাটা যেহেতু আজকে সে বলেছে, সাত দিন পরে কি বলে এইটার পরে হয়তো বা ফাইনাল ডিসিশন দিতে পারবো।
সেভেন ডেজ পরে যদি বলে আমি অপুর দায়িত্ব নিতে চাই,
রাইট, সেটাই তো প্রসঙ্গ, কারণ আজকের একটা ব্যাপারটা কিন্তু আমরা সবাই বুঝতে পারছি, না হলে আপনারা সবাই একসাথে একত্রিত হতে পারতাম না।
তখন আপনি এই এই ব্যাপারটাকে কিভাবে নেবেন?
সেই জন্য আমি টাইম নিচ্ছি যে সাত দিন পরে দেখি সাকিবের অ্যান্সারটা কি আসে।
যদি বলে যে আমি দায়িত্ব নিতে চাই, তখন কি বলবেন?
এখন হাজবেন্ড হাজবেন্ড যখন হাজবেন্ড বাংলা ভাষায় বলি, আমাদের বাঙালি নাই না, হাজবেন্ড মারলেও স্বামী, কাটলেও স্বামী।
না স্ত্রী হিসেবে হুম হুম
সে এখন যদি সবার কাছে বলে আমি দায়িত্ব নিব না, ওকে ফাইন। আবার যদি বলে আমি দায়িত্ব নিব, তাও আমি রাজি।
আপনার কি এক ধরনের আতঙ্ক থেকে, ধরেন দুই হাজার আট সালে যখন বিয়ে করেছেন, এরপরে অনেকে আপনাদেরকে জিজ্ঞেস করছে আপনাকে শাকিব ভাইকে আলাদা আলাদাভাবে, এই দুই বছর পরে বিয়ে করছি, এই আমি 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 না আমি আমি জানতে চাচ্ছি বিয়েটা করার পরে আপনারা তো করেছেন, পরস্পরকে
এটা আসলে ফান ছিল।
কিছু কপি করেন, স্টিল অনেকগুলো আছে।
ভালোবেসেই করেছেন, এই ঘোষণাটা না যাওয়ার কারণটা কি? আপনারা কি ইনসিকিউর ছিলেন? যদি বিয়ের বিষয়টা যদি মিডিয়াতে আসে আমাদের নায়ক, আমরা হিরো,
না না, ইনসিকিউর না। আমি এই কথাটা ফার্স্টেই বলেছি যে আমি আমি এবং সাকিব শুধুমাত্র ফিল্ম ক্যারিয়ারের কথা চিন্তা করে, ফিল্মের চলচ্চিত্রের কথা চিন্তা করে আমরা বলিনি। কারণ আজকে দেখেন আমাদের যে বিয়ের ডিউরেশন আট বছর, আমার বাচ্চা পেটে থেকে হওয়া অবধি ডিউরেশন এক দশ মাস আমার বাচ্চা এবং ছ মাস, দ্যাট মাস কত, চোদ্দ মাস। তো এই যে নয় মাস হচ্ছে ইয়া নয় বছর চার মাস হয়ে যাচ্ছে, এটা শুধুমাত্র ফিল্মের কথা চিন্তা করে। কখনো আমি বা সাকিব হ্যাপি থাকবো এই চিন্তা কিন্তু করিনি। বাট বিগত অনেক আর্টিস্টকে দেখছি যখন যা করছে মিডিয়াতে আসতেছে, যখন যা করছে মিডিয়াতে আসতেছে, সেটা পজিটিভলি একটা চলচ্চিত্রের মধ্যে পড়ুক বা নেগেটিভলি একটা চলচ্চিত্রে পড়ুক, সবসময় আমি সাকিব চেয়েছি চলচ্চিত্রের স্বার্থে। ইভেন আমাদের বিয়ে হয়েছে, আমরা কখনো হানিমুনে যেতে পারিনি, আমরা শুটিং করতেছি একসাথে, মনে হয়েছে যে এই জায়গায় আমরা একটা দিন বেশি থাকি, বাট আমি ইউনিটের সাথে চলে আসছি। তো স্যাক্রিফাইস তো করেছি আমি সাকিব ইন্ডাস্ট্রির জন্য, কিন্তু ফিল্মের জন্য, অনলি ফিল্মের জন্য।
এটা ফিল্মের
না হলে আজকে আট বছর কোনো মানুষ এবং বাচ্চা হয়ে ছ মাস এখানে আটকায় রাখে, এইরকম মন মানসিকতা সাধারণ মেয়েরও নাই।
আর ভাই দুই হাত
মানে এটা আপনি বলছেন চলচ্চিত্রকে ভালোবাসে আপনার আপনারা করেছেন।
ভালোবেসে ভালোবেসে আমি এবং সাকিব দুজন ডিসিশন নিয়ে।
কিন্তু আমার একটা কথা আছে, আপনারা যে এই এক বছর এরকম লুকোচুরি খেলছেন, এতে তো মিডিয়া অনেক ক্ষতি হয়েছে।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে আপনারা বলতেছেন যে ভালোবেসে এত কিছু করছেন, অনেকের অভিমান আছে।
এখন ব্যাপারটা হচ্ছে যে একটা মানুষ সবাইকে খুশি করতে পারে না এবং একটা মানুষের দ্বারা সবকিছু পজিটিভ করা সম্ভব না। সেটার মধ্যে হয়তো এটা একটা এক্সাম্পল যে দশ মাস আমি লুকোচুরি খেলেছি।
এখন আকবর ভাই সহ অনেক মানে অনেক ডিরেক্টর আছে যারা বলতেছে আমাদের বাকি ছবিগুলো কি হবে, এরকম আট দশটা ছবি আছে, এগুলো আসলে কি?
এই ছবিগুলো এখন যেগুলো হাফ ডান করা আছে সেগুলো শেষ করে দিব, করে দিয়ে সেগুলো রিলিজ দিতে হবে। এরপরে বাকিটা নতুন যেভাবে।
কবে নাগাদ আপনি ফিরছেন?
আমি আরো এক মাস, কারণ আমি অনেকটাই মোটা ছিলাম। আমি তো এমনিতেও মানে জেনেটিক্যালি মোটা, আমার আগের ছবিগুলো তো অনেক মোটা ছিল, এখন আমি আগের ছবির ফিগারে চলে আসছি, কিন্তু এটা শুকাইতে হলে আরো এক মাসের দরকার আছে।
ততদিন আবার
রংবাজের রংবাজে আপনাকে না নেওয়ার কারণেই নাকি আপনি আজকে এটা করেছেন?
একটা সিনেমা কাকে নিবে কি নিবে এটা আমার তো দেখা
লাইট অফ করলো,
কতটুকু সত্য কতটুকু কি?
না, আসলে রংবাজে নেওয়ার জন্য না, আমার কাছে মনে হয়েছে একটা, আমি তো একটা মা এবং আমি তো একটা মানুষ, আমারও তো একটা নিঃশ্বাস ফেলানোর জায়গা থাকতে পারে, সেই দৃষ্টিকোণ থেকে কেন সবাই দেখে না? কারণ আমি তো ইয়ে হয়ে যাচ্ছিলাম, কি বলে একদম ইয়ে হয়ে যাচ্ছিলাম যে আমি আপনার সাথে কথা বলতে গেলে আমার বাবু চিল্লাইলে আমি দৌড়ে চলে আসতেছি, আমার বাচ্চাকে আমি ফিডার খাওয়াচ্ছি, আমাকে হয়তো খুব ইম্পর্টেন্স কথা বলতে হচ্ছে, আমি দৌড়ে এক ঘন্টা এখানে আসছি, ও চিল্লাচ্ছে, ওই মুহূর্তে আমার ওকে দরকার, আমি জাস্ট আসলে নিতে পারছি না, আমার কাছে খুব ভারী মনে হচ্ছিল। আমার কথা হচ্ছে যে আমার যেহেতু বেবি হয়ে গেছে, সাকিবের বেবি হয়ে গেছে, আজকাল পরশু তো জানবেই, তা আমার কাছে আমি আর সত্যি আর নিতে পারছি না, that's why বলা, আর কিছুই না।
এক মাস পর এক মাস পর যখন আপনি ব্যাক করবেন তখন সাকিব ভাইয়ের কি মনে হয়, তখন কি আপনার সাথে কাজ করতে চাইবে বা এর দ্বন্দ্ব?
শোনেন, সাকিবের ব্যাপারটা এখন যেহেতু আমাদের পারিবারিক সম্পর্ক, এখন কাজ করাটা না করাটা পরিবার
দাদা আপনাদের লাগে একটা ছবি, আমাদের লাগে ভাই মিনিটে মিনিটে।
আজকের আজকের সিচুয়েশনটা এবং আজকে সাকিব আমার রাগের কথাগুলো কি বলছে এটা আমি কোনোটাই নোট করছি না। এটা নোট করতে হলে আমাকে আরো পনেরো বিশ দিন সময় দেয়।
কিন্তু ও যদি নোট করে থাকে?
সেটাই সত্য। সাকিবের কাছে আমার কোনো চাওয়ার নেই। সাকিব একজন বাবা, সেই পরিচয়টা দিয়েছে, এটাই আমার কাছে চাওয়া ছিল। কারণ আমাকেই যে পছন্দ করতে হবে, হাজবেন্ড হতে হবে, not that, সে যে বাবা সেটা সবাইকে বলেছে, আমি হ্যাপি। আমার সাকিবের কাছে কোনো চাওয়া নেই।
যারা এই মুহূর্তে দেখতেছে তাদের কি কিছু বলতে চান?
তাদেরকে বলতে চাই অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এইভাবে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আর একটা কথা, I am sorry আমার বাচ্চার পক্ষ থেকে আপনাদেরকে এফডিসিতে লেট করিয়েছি। বাবু অসম্ভব অসুস্থ হয়ে পড়ছে, দেখলেন তো কেমন করছে, ওইখান থেকে বের হয়ে জাস্ট গাড়িতে উঠছে, ও বমি করে দিচ্ছে। পরে আমি ডক্টরের কাছে সঙ্গে সঙ্গে নিয়েছি, ও একটু ফিরে আপনাদেরকে বাসায় নিয়ে
আপনার কাছে একটা অনুরোধ থাকবে, যত কিছুই হোক মানে আর এরকম করে না, মানে বাংলাদেশ চলচ্চিত্র এমনিতেই অবস্থা খুব করুন, মানে
আমাদের ছেড়ে যাবেন না।
বহাল থাকে।
It's advice. আমরা নেক্সট পার্টে
ঠিক আছে।
একটা বিষয়।